বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা হচ্ছে আজকে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাতে আসছি। আমরা চাই সকল ছাত্রছাত্রীরা মিলে, কোনো দল না, আমরা মানে নিরপেক্ষভাবে আসছি। আমরা শিক্ষার্থীরা আমরা চাই সকলে মিলেমিশে আমরা যেন দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এগিয়ে নিয়ে সামনের দিকে যাইতে পারি। আমরা চাই যে ধর্ম কোনো বিরোধিতা আমরা থাকবো না, সকল ধর্মেরা আমরা একসঙ্গে হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাব। হিন্দু ধর্ম সকলগুলো আমরা একত্রিত হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাব।
হিলি হলো আমাদের, হিলি আমাদের প্রাণের শহর, হিলি একটা শান্তিপূর্ণ শহর। হিলি পরিষ্কার করার দায়িত্ব আমাদের। শুধু আমাদের যে স্টুডেন্ট সমাজের পরিষ্কার করার দায়িত্ব তা না, হিলি পরিষ্কার করার দায়িত্ব সর্বসাধারণ মানুষের। আমরা চাইবো হিলির যত বড় ভাই আছে, ভাই ব্রাদার আছে, আমাদের যত গার্জেনরা আছে, সবাই এগিয়ে আসুক, এগিয়ে আসে আমাদের হিলিটা পরিষ্কার করুক। হিলিতে যে অনৈতিকতা চলছে, হিলিতে যে লুটপাট চলছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যেভাবে হচ্ছে ভাঙচুর হয়েছে আমরা সেগুলো পরিষ্কারের দায়িত্ব নিচ্ছি। হিলি ছাত্র সমাজ থেকে এই হচ্ছে উদ্যোগটা নেওয়া। আমরা চাই হিলির যত মানুষ আছে, হিলির যত ভাই ব্রাদাররা আছে, সবাই আমাদের সাথে আসুক এবং হিলি পরিষ্কারে আমাদেরকে সহযোগিতা করুক।
আমরা আসছি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসেবে, আমরা কোনো দল করি না। আমরা যেটা করি সবাই, হ্যাঁ, সবাই একসাথে মিলেমিশে চলতে চেষ্টা করি, আর সবাই চায় মিলেমিশে সুন্দরভাবে আমাদের দেশটা পরিষ্কার করতে। আজকে আমরা সকল সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়েছে সমগ্র হিলিকে পরিষ্কার করার জন্য। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হচ্ছে কোনো রকম অরাজকতা, কোনো রকম অশৃঙ্খলা, মানে আমরা এসব কোনো কিছু চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে পরবর্তীতে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে। আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে বেরিয়ে আসুন, আপনারা আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং কোনো রকম বিশৃঙ্খলাতে কেউ জড়াবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের সাথে হাত লাগান এবং আমাদের দেশটাকে পরিষ্কার করুন। ধন্যবাদ।
বর্তমান পরিস্থিতিতে যেটা দেখা গেছে, যখন সরকারের পতন হয় তখন হিলিতে অনেক অনেক ভাঙচুর হয়েছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আসছি। এই ভাঙচুরে যত হচ্ছে ময়লা আবর্জনা যুক্ত হয়েছে রোডে, এগুলো পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে আমাদের আজকের মূল উদ্যোগ। আজকে আমরা হিলিতে আরও একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের যে শহীদ হয়েছে যে শিক্ষার্থীরা, তাদের স্মরণে আমরা একটা মোমবাতি উজ্জ্বলন, উপজেলায় একটা প্রোগ্রাম রাখছি, মোমবাতি উজ্জ্বলন।
এই ফোন দিবা না তুমি।